আমার আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি বাপন। আমরা আজকে চলে এসেছি সিলেটের গোলাপগঞ্জ উপজেলার ঢাকা দক্ষিণ ইউনিয়নের মিশ্রপাড়ায়। এখানেই শ্রী চৈতন্যদেবের মন্দির অবস্থিত। এখানেই শ্রী চৈতন্যদেবের পৈতৃক বাড়িটি অবস্থিত এবং সেই বাড়িতে যাওয়ার রাস্তা হচ্ছে এটা। তবে বাড়িটি সংরক্ষিত আছে, জনসাধারণের জন্য এখন খোলা নেই। আর এটি হচ্ছে মন্দিরে প্রবেশের মূল গেট। এখানে এই সিলেটের ঢাকা দক্ষিণে শ্রী চৈতন্য মহাপ্রভুর ঠাকুরদাদা উপেন্দ্র মিশ্রের বাড়ি। এই বাড়িতেই শ্রী চৈতন্যদেবের পিতা জগন্নাথ মিশ্র এবং মাতা শচীদেবী বিবাহ পরবর্তী সময়ে বসবাস করতেন। বিবাহের কিছুদিন পর শচীদেবী গর্ভবতী হলে তার দিদিমা স্বপ্নে দেখেন যে এই সন্তান হচ্ছে স্বয়ং ভগবান। তবে শচীদেবী সন্তান যেন অন্যত্র ভূমিষ্ঠ করেন, তাই তিনি শ্রী জগন্নাথ মিশ্র এবং শচীদেবীতে নবদ্বীপে পাঠিয়ে দেন। শ্রী চৈতন্যদেব নবদ্বীপে জন্মগ্রহণ করেন এবং তার দিদিমা নির্দেশ দেন যে নাতি যেন তার সাথে দেখা করে আসেন। শ্রী চৈতন্য মহাপ্রভু তার দিদিমার কথা রক্ষার জন্য ঢাকা দক্ষিণে আসেন এবং সেখানে 2 দিন অবস্থান করেন। যদিও কেউ তথ্য প্রমাণ দিয়ে বলতে পারে না যে তিনি ঠিক কবে এখানে এসেছিলেন, তবে ধারণা করা হয় যে সেটি চৈত্র মাসের কোনো এক রবিবার ছিল। তাই প্রতি বছর চৈত্র মাসে তার আগমন উপলক্ষে এখানে উৎসবের আয়োজন করা হয়। অষ্টাদশ শতকের মধ্যভাগে তৎকালীন সিলেটের গোলাপ রায়ের উদ্যোগে এখানে এই মন্দিরটি নির্মিত হয়। আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করেছি এবং এখানে পাশাপাশি 4টি কক্ষ আছে। মন্দিরের এই কক্ষে শ্রী চৈতন্যদেবের ঠাকুরদা শ্রী উপেন্দ্র মিশ্র ও ঠাকুমা শ্রী শোভাদেবী অবস্থান করছেন। এই মন্দিরটি কিন্তু বেশ পুরনো। তাদের ঠিক পাশের কক্ষে অবস্থান করছেন শ্রী চৈতন্য মহাপ্রভুর পিতা শ্রী জগন্নাথ মিশ্র এবং মাতা শ্রীমতী শচীদেবী। এটা হচ্ছে শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য মহাপ্রভুর মন্দির এবং সর্বশেষে হচ্ছে শ্রী পঞ্চতত্ত্বের মন্দির। এখানে কিন্তু পাশাপাশি সর্বমোট 4টি মন্দির অবস্থিত। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর পিতৃবংশের পরিচিতি। বর্তমানে এই মন্দিরের গুরুদেব হচ্ছে শ্রীল রাধাবিনোদ মিশ্র এবং গুরুমাতা হচ্ছে শ্রীমতী প্রকৃতি মিশ্র। শ্রী রাধাবিনোদ মিশ্র হচ্ছে ভগবান শ্রী চৈতন্যদেবের 14তম বংশধর। এখানে তার বংশধরদের ক্রম দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিও পজ করে দেখে নিতে পারেন।
শ্রীকৃষ্ণ সেবা সংঘ কর্তৃক আয়োজিত গ্রুপ ট্যুরের মাধ্যমে আমরা এই মন্দিরে এসেছি। কয়েক মাস পরপরই তারা বিভিন্ন জায়গায় ধর্মীয় ট্যুরের আয়োজন করে থাকে। এই ট্যুরের আয়োজক হচ্ছে শ্রী দীপক কুমার কুণ্ডু। আপনারা যদি তার সাথে ধর্মীয় ট্যুরে যেতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে তার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এখন এই সামনের পথ ধরে মন্দিরের পেছনের দিকে যাচ্ছি। পেছনে একটি দোতলা ভবন আছে। এই ভবনে শুরুতে সোজাসুজি হচ্ছে ভোগ রান্নার ঘর। এটি হচ্ছে ভোগ রান্নার ঘর। তার পাশে হচ্ছে প্রসাদ গ্রহণের জায়গা। ভেতরে কিন্তু টয়লেটেরও ব্যবস্থা আছে। এই মন্দির প্রাঙ্গণে থাকা এবং প্রসাদ গ্রহণের সুব্যবস্থা আছে। আপনারা যদি এখানে থাকতে চান বা প্রসাদ নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে মন্দির কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা এতক্ষণ দেখলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর পৈতৃক ভিটা। কেমন লাগলো আমার সাথে ভিডিওটি দেখতে তা কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করবেন এবং সোশ্যাল মিডিয়া বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে অন্য কোথাও। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আজকের জন্য শুভ বিদায়।